জানুয়ারি মাস পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, হোম ডেলিভারি দেওয়ার।
Hi friend, welcome back to my channel swarno sumon চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো যাব হচ্ছে কি পৌষ সংক্রান্তি, তো পৌষ মেলাতে হচ্ছে কি বিষ্ণুপুরের গঙ্গাস্নানের মেলাতে। তো চলো রেডি হয়ে নিই, তো তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো প্রথমে আমি ইউজ করে নিয়েছি মুখে ডাবর গুলাবেরি রোজ ওয়াটার, তো তারপরে ইউজ করেছি ফেয়ার লাভলি বিবি ক্রিম, তো তারপরে ইউজ করে নিয়েছি হচ্ছে প্রাইমার, তো তারপরে ইউজ করে নিয়েছি হচ্ছে একটা কনসিলার। তো কনসিলার দিয়ে তারপরে একটা পাফ দিয়ে ড্যাব ড্যাব করে মুখের মধ্যে ভালো করে সেট করে নিয়েছি। তো নেওয়ার পরে তারপরে ইউজ করছি হচ্ছে একটা ফাউন্ডেশন, তো তারপরে ইউজ করছি নর্মাল ফেস পাউডার। তো তারপরে আমি একটা ইউজ করে নিচ্ছি, তো আমার হচ্ছে কাজলটা শেষ হয়ে।
তারপরে আমি আইব্রো পেন্সিল দিয়ে ভ্রু আর হচ্ছে চোখটা একটু সেট করে নিয়েছি। তো দেখো এত মেকআপের পরে তোমাদের দাদা কোথা থেকে এসে বলছে আমাকে একদম পুরো শেওড়া গাছের শাঁকচুন্নির মতো দেখতে লাগছে, বলো। তো সব মেকআপগুলো আবার ধুয়ে দিতে হলো, তো তুলি দিয়ে মুছে মুছে হচ্ছে না। মুখটা একটু ভালো করে সাবান দিয়ে ওয়াশ করে এসে তারপরে হচ্ছে আমি ফেয়ার লাভলিটা একটু মুখে মেখে নিয়েছি ক্রিমটা। তো তারপরে দেখছি কোন শাড়িটা আমাকে বেশি ভালো লাগবে। তো আমাদের দাদাকে জিজ্ঞাসা করলাম, তো আমাদের দাদা বললো যেটা খুশি সেটাই পরো। তো তারপরে দেখলাম যে এই শাড়িটা আমার পছন্দ হচ্ছে না। তো প্রথমে যে শাড়িটা তো দেখো, তারপরে হচ্ছে এই ব্লাউজটা হচ্ছে আমি কিনেছি, তো এখন নতুন কোয়ালিটি উঠেছে, তো এটা আমি প্রথমে কিনেছি, ফার্স্ট ট্রাই করছি। তো তারপরে দেখো একদম পুরো আমার সাজ কমপ্লিট রেডি। তো বাবার দেওয়া সেই বেড়াতে যাওয়ার ব্যাগ, আর তারপরে তো আমার পছন্দের সব কিছু রেডি একদম আমি। তো চলো বেরিয়ে পড়ি দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুরের পৌষ পার্বণ মেলাতে। তো চলো মামার ট্রেন চলে এসেছে, উঠে পড়ি। তো নেমে গেলাম। চলো একটু চার চতুর্দিকটা একটু ঘুরে দেখি।
বিষ্ণুপুরে। রাস্তার প্রথম থেকে দেখতে পাচ্ছি দুই সাইডে মানে প্রচুর দোকান বসেছে, বিভিন্ন রকমের চেয়ার, গলার হার, ধূপধানি, বিভিন্ন ধরনের দু সাইডে প্রচুর দোকান বসেছে। আর মোটামুটি লোকের সমাগম হয়েছে, খুব হয়নি, কেন প্রথম যাচ্ছি তো আমরা, মানে তাড়াতাড়ি যাচ্ছি তো ওই জন্য লোকের সমাগমটা একটু কম আছে, তো তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে হচ্ছে যেতে যেতে দেখলাম একটা মিষ্টির দোকান, প্রচুর মিষ্টি সাজিয়েছে। তো তারপরে তোমাদেরকে কি বলবো, এই হচ্ছে বিষ্ণুপুরের মেলাতে এত ভিড় হয়, এত ভিড় হয় বলার মতো না। তো তখন ভিড়ের টাইম হলে যে এই যে তোমাদেরকে আমি দেখাতে পারছি সব কিছু, তো আমি কিছু দেখাতেই পারতাম না, এত ভিড়, মানে কে কার ফোন নিয়ে চলে যাচ্ছে এরকমই অবস্থা, বুঝতে পারছো তো তাহলে কতটা ভিড় হয়। তারপরে হচ্ছে আমরা, তোমাদের দাদা বলছে একটু জল পেশা পেয়ে জল পিপাসা পেয়েছে, তো তোমাদের দাদা একটা জলের বোতল কিনতে গেল। তো তারপর যেতে যেতে দেখতে পাচ্ছি নার্সারি গাঁদা ফুল নিয়ে বসেছে নার্সারিতে। তো আমারও কেনার ইচ্ছা হচ্ছিলো, তারপরে আমি আর কিনলাম না, বা তো বাড়িতে যেতে অনেক সময় লাগবে, আমরা তো মেলাতে ঘুরবো অনেকক্ষণ, তো সেই জন্য আর কিনলাম না। তো তারপরে হচ্ছে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, তো সাইডে দেখতে পাচ্ছ হচ্ছে জাল, জাল নিয়ে বসেছে। তারপরে বিভিন্ন ধরনের হচ্ছে মানে ভাঙা সব কিছু জিনিস নিয়ে বসেছে, চিপস, বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় মানে সংসারের মেয়েদের, বিশেষ করে মেয়েদের সংসারের যাবতীয় যত রকম নিত্য প্রয়োজনীয় জিনিস সব সুলভ মূল্যে, মানে খুব কম দামেই এখানে পাওয়া যায়। বাচ্চাদের থেকে শুরু করে বড়দের ব্লাউজ সব রকমের জিনিস এখানে তোমরা পাবে খুব কম দামে। তো তারপরে আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে গেলাম হচ্ছে এবার সাঁকোটা, কাঠের সাঁকো পেরিয়ে এবার এলাম ভাঙাচড়া মেলাতে। তো ভাঙাচড়া মেলাতে তোমরা দেখো বিভিন্ন ধরনের বক্স, ভাঙাচড়া মেলাতে বক্স থেকে শুরু করে টিভি, ফ্রিজ, এসি, পাখা, mixer machine, A to Z তোমরা সব রকম জিনিস পাবে। ছেলেদের মানে নিত্য প্রয়োজনীয় যাকে বলে রাজমিস্ত্রি বা অন্য কাজ করে যারা, সব রকমের জিনিস তোমরা এখানে পাবে, খুব কম দামে এখানে পাওয়া যায় সব কিছু। তো আমরাও একটু দেখতে এলাম। তো তোমাদের দাদা হচ্ছে একটা জিনিস নেবে বলে সেই জন্য আমরা একটু দেখতে এলাম ভাওয়া মেলাতে। তো ভাঙাচড়া মেলাতে দেখতে পাচ্ছ এখানে ভাওয়া হচ্ছে ফোনের চার্জার, তারপরে জগ, থালা, বাসন, বাটি সব রকম পাওয়া যায়। তো তারপরে এলাম আমরা ভেলপুরির দোকানে। তো ভেলপুরির দোকানে এত ভিড় হয়েছে তো না নিয়েই চলে এসেছি। হচ্ছে এই পারের হচ্ছে বাচ্চাদের হচ্ছে কে পুতুল চড়া বা ড্রাগন ট্রেন চড়া দেখতে এলাম। তো তারপর দেখতে কত সুন্দর পুতুল। তারপরে দেখলাম ফুচকা দোকান। তো তারপরে কি বলবো, জিভে জল আসা সে এক ফুচকার নাম শুনলেই, কিন্তু আমি ফুচকা খাইনি। তো ফুচকা দোকান দেখলাম। তারপরে আমরা উঠে পড়লাম উঠে পড়লাম ড্রাগন ট্রেনে। তো আমার প্রথমে একটু ভয় হচ্ছিল ড্রাগনে ওঠার আগে, কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম ড্রাগন চড়বো। তো ড্রাগন ট্রেনে আমি আর সুমনা উঠে পড়লাম। তো উঠে ফোনটা নিয়ে তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি, দেখো দেখো কত সুন্দর। তো তারপরে হচ্ছে ড্রাগনের ট্রেনের যে ব্যাগটা, তো ব্যাগটা ঘোরার সময় আমি ফোনটা ধরে রাখতেই পারছিলাম না, খুবই ভয় পাচ্ছিলাম যদি নিচে পড়ে যায় তো আমার ফোনটা ভেঙে যাবে। তো তারপরে ড্রাগন চড়ে চলে এলাম সবাই মেলাতে। নিচে নেমে এসে তারপরে দেখো চতুর্দিকে বিভিন্ন ধরনের খেলা বসেছে। তো তারপর নাগরদোলাও বসেছে, নাগরদোলা। তো তারপরে বাচ্চাদের হচ্ছে হেলিকপ্টার, বিভিন্ন ধরনের জিনিস। তারপর মা বাবা দিদা দাঁড়িয়ে গল্প করছে, কথা বলছে। তো তারপর সবাই চলে এলো ফুচকা দোকানে, ফুচকা খাওয়া শুরু করেছে। তো আমার দেখে খেতে খুবই ইচ্ছা হচ্ছিলো, তো আমি তো খাবো না, আমার খেতে নেই। তো আমি চলে এলাম, সবাই চলে এলাম হচ্ছে ঘুড়ি ওড়ানো মাঠে। তো চলে এলাম ঘুড়ি ওড়ানোর মাঠে, ঘুড়ি দেখছি। তো এখানে প্রচুর ছেলেরা এখানে ঘুড়ি ওড়ায়, খুবই আনন্দ করে, খুবই ভালো একটা জায়গা, বিশাল বড় একটা মাঠ। তো তারপরে ঘোরার পরে প্রচণ্ড খিদে পেয়েছে, তো এবারে চলে এলাম আমরা হচ্ছে একটা মোগলাইয়ের দোকানে। তো তোমাদের দাদা আর আমি মোগলাইয়ের দোকানে চলে এসেছি। তো আমরা একটা চিকেন মোগলাই অর্ডার করেছি। তো অর্ডার করে আমরা বসে আছি। তো বসে থাকার পরে দেখো দূরে ওই বাচ্চাগুলো, ওদেরকে চিকেন দিয়ে দিয়েছে, চিকেন চাউ দিয়ে দিয়েছে, ওরা খাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা আধ ঘন্টা ধরে বসে আছি, তাও আমাদের দিকে আমাদের দিকে তাকিয়েও দেখে না বা আমাদেরকে দেয়ই না খাবারটা। আমরা বসেই আছি যে আমরা কখন পাবো। তো অনেকক্ষণ পরে অপেক্ষার অবসান হলো। তো তারপরে চিকেন মোগলাইটা চলেই এলো সামনে।
তোমাদের দাদা আর আমি অপেক্ষা না করে খাওয়া শুরু করে দিয়েছি দুজনে, খুবই টেস্টি আর অসাধারণ ছিল। তো এবার বাড়ি চলে আসবো। আসার পথে তো একটা ভুট্টা নিয়ে নিলাম ভুট্টা দোকান থেকে। তো ভুট্টা নিয়ে খেতে খেতে আসছি, খুবই সুন্দর ছিল ভুট্টাটা খেতে। তো তারপরে গাড়িতে আসছি, গাড়িটা খুবই মানে সমস্যা হয়েছিল, তো অনেক কষ্টে এলাম। আসার পরে হচ্ছে এবার আমরা বাড়িতে যাব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট।